Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতে নিয়ে আসছি samsung Galaxy A35, এটা হচ্ছে 5G phone, 8/128। এই ভাইয়া আসছে আমার ভিডিও দেখে ব্লগে, সবাই মোটামুটি আমার ব্লগগুলো দেখে, যারা ফোনগুলো পারচেস করে থাকেন তারা ব্লগ দেখে অথবা দেখা গেছে গুগল অ্যানালাইসিস করে যে কোনো ডিভাইস নিয়ে। তো আমরা তাদের কাজটাকে সহজ করে দিই, ভিডিওটা আনবক্সিং করে এটা আপলোড করে দিই, যাতে মানুষ দেখতে পারে যে কালারটা কিরকম বা যিনি পারচেস করতেছে ওনার সাথে কিরকম ডিলিংস হয়েছে, সবকিছু বিষয়ে আমরা এখানে মানে তুলে ধরি। এর বেশি কিছু না, আমরা কোনো কিছু এডিট করি না, যা ন্যাচারাল কথাবার্তা আমাদের কাস্টমারদের সাথে হয় সেটাই আমরা এখানে বলে থাকি। এই জন্যই কাস্টমার মানে ভালোবাসে বা ট্রাস্টেড মনে করে যে না, ওনাদের কথাগুলো একদম নিজেদের মধ্যেই হয়। অনেকে দেখা গেছে এক সপ্তাহ আগে প্রাইস এডিট করে রাখে, আসলে বলে যে ভাই প্রোডাক্ট নাই বা চিনি না বা আসার বিষয়। তা আল্লাহর রহমতে আমাদের পক্ষ থেকে এরকম কোনো কিছুই হয় নাই। যতদিন পর্যন্ত যত কাস্টমারই আসছে চেষ্টা করি একটা বেস্ট সার্ভিস দেওয়ার জন্য কাস্টমারকে। প্রাইস আপ ডাউন অনেক সময় থাকে, তারপরেও চেষ্টা করি যে না, কাস্টমারদের প্রাইসে আমাদের প্রাইসে একটা বেস্ট প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করি। আগে দেখতে হবে আমার প্রোডাক্টের মান সম্পর্কে দেখতে হবে, কারণ মার্কেটে বিভিন্ন কোয়ালিটির ফোন থাকে। এই ফোনটাই আপনি দুই ধরনের পাবেন, একটা পাবেন ভিয়েতনাম ছাড়া, আর একটা পাবেন ইন্ডিয়ান প্রোডাক্ট, কয়েকটা ব্র্যান্ডই পাবেন। এই কারণেই প্রাইসগুলো অনেক সময় আপ ডাউন করে। অনেকে ফোন দিয়ে বলে যে ভাইয়া প্রাইস আপ ডাউনের কারণটা কি, এই কারণেই। তো ভাইয়া আসছে, ভাইয়ের কাছ থেকেই শুনবো যে ভাইয়া কেমন প্রাইস আমার কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছে। ভাইয়া আসছে এই আপনার যাত্রাবাড়ির পরে হচ্ছে আপনার সাইনবোর্ড, এই স্টেশন ঢাকার মধ্যে সাইনবোর্ড নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে। তো সেখান থেকে আসছে ভাইয়া ভিডিও দেখে, বাইরে থেকে কয়েকদিন ধরে আমার সাথে আলাপ হচ্ছে, ভালো দেখি ভাইয়া চলে আসছে। এখন এটা আনবক্সিং করি, বাকি কথা আনবক্সিং এর সাথে হবে, দেখা যাক কি হয়। খুলেন ভাইয়া, এক সাইডটা খুললেই হবে। তো এটা হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের camera, back camera, front camera হচ্ছে আপনার 13। এই হচ্ছে ভাইয়ার ফোন। ভাইয়া আইস ব্লুটা চয়েস করছে, কয়েকটা কালারই হয়, নেভি কালার হয়, লাইম কালার হয়। এই যে বলছিলাম যে ভাই ভিয়েতনাম লেখা থাকে, দেখেন আইমি নাম্বার সহ ভিয়েতনাম লেখা থাকে। আমরা বলেই দিই কাস্টমার যারা থাকে কি লেখা আছে, কথা কেমন হয়েছিল, এরকম কথা ঠিক আছে, আর প্রাইস কেমন পেয়েছেন, যেরকম কথা বলবো চেষ্টা করি কাস্টমারকে সেই প্রাইসে আমরা প্রোডাক্ট সার্ভিস দেওয়ার জন্য।
লে আছে, হ্যাঁ, লে আছে। ঠিক আছে, ভালোই।
তো এটা এখন অ্যাক্টিভ করতেছি, ইনঅ্যাক্টিভ ডিভাইস। সাথে কোম্পানি কি কি দিচ্ছে আপনাকে, এখন বর্তমান প্রত্যেকটা কোম্পানি শুধুমাত্র কেবল ইস্যু করে। আপনি লো বাজেটের একটা samsung এর ফোন কিনলেও কিন্তু আপনাকে কোম্পানি এই একটা cable type C by type C cable দেয়, কারণ চিন্তা করে যে বাসায় হয়তো অ্যাডাপ্টার থাকে, কাস্টমারকে এক্সট্রা কোনো অ্যাডাপ্টার পারচেস করতে হয় না। এই কারণে এই ধ্যান ধারণা নিয়েই তারা এই type C by type C একটা কেবল দিচ্ছে কোম্পানি। এটা হচ্ছে 1380, একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট একটা ফোন বলা যায় যে লো বাজেটের ভিতরে এই ফোনটাই, যাদের বাজেট 30 প্লাস 30-এর মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে এই ফোনটা আপনি চয়েসের ভিতরে রাখতে পারেন। এই মুরব্বিও আসছে সাথে, কি লাগে?
না না।
না না, আচ্ছা যাক, তাহলে আমাদেরও নানাই লাগবো। এই যে অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইয়াকে, একটা সিম দিয়েন।
তো যারা এই ধরনের ডিভাইসগুলো, এটা যদি আপনি অফিসিয়াল থেকে পারচেস করতে চান, এটা ডাবল প্রাইসে নিতে হবে, 60+ প্রাইস দিয়ে নিতে হবে। সেম ডিভাইসই এখন অনেকে বলতে পারেন ভাই অফিসিয়াল নন অফিসিয়াল ভিতরে ডিফারেন্স কি? অফিসিয়ালের ভিতরে ডিফারেন্স হচ্ছে ওরা একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, আমরাও কিন্তু সেম ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি। ওরা বিমা হিসাবে আপনাদের কাছ থেকে একটা প্রাইস রেখে দিচ্ছে হিউজ পরিমাণে। একটা প্রোডাক্ট আপনি পারচেস করার পরে কিন্তু ডিফল্ট হয় না, কোনো প্রোডাক্টে ডিফল্ট থাকে না। আমাদেরও সার্ভিস রয়েছে, আমাদের সার্ভিস রয়েছে 10 days replacement, life time service. Service নিয়ে কোনো ইনশাল্লাহ আমাদের সাথে কোনো গাফিলতি হবে না, আমরা কাস্টমারকে বেস্ট একটা সার্ভিস দিয়ে থাকি সবসময়। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আর চলে আসবেন ফোন স্ট্রিটে বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর শপ। যে কোনো গ্যাজেটস অ্যান্ড ফোন শপ, মানে যা দরকার আপনার, আপনি চাইলে বাসায় বসেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। সেটা হতে হবে ঢাকার বাইরে, আমরা ঢাকার বাইরে কুরিয়ারের প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার মধ্যে হলে সরাসরি আপনি আমার শপে চলে আসবেন। আপনি পারচেস করেন আর না করেন, ভিজিট করতে পারেন, যে দেখতে পারেন যে ঠিক আছে ভাইয়ের প্রোডাক্ট সম্পর্কে জানি বা ভাইয়ের প্রাইস সম্পর্কে জানি। তো ভালো থাকবেন ভাই, কিছু বলবেন?
না, ঠিক আছে, দাম প্রাইস
Best of luck.
ধন্যবাদ।